এই যে থার্টি ফার্স্ট নাইট গেল, আপনার আমার সন্তানই তো এইগুলা, তাই না? পুরাটাই ইহুদিদের কালচারাল, পুরাটাই ইহুদিদের কালচারাল। আমরা সেটার ভিতরে নিমজ্জিত ছিলাম। টাকা পয়সা কি পোলাপান চাকরি করে? বাবা দিছে না, মা দিছে না? মনে রাখবেন, ওই দিন সন্তান বলবে, আল্লাহ পটকা কেনার জন্য আমার বাপে টাকা দিছিল, আমার মায়ে টাকা দিছিল, আমি ফুটাইছিলাম। সর্বপ্রথম জাহান্নামে যদি দিতে হয় আমার মা বাবাকে দাও। আপনি তো ভালোবাসার ভিতরে নিমজ্জিত হয়ে দিয়েছেন, সন্তান রাগ করবে। মানুষ ঘুমাইতে পারে না। শত শত পাখিগুলা মারা গিয়েছে, হিসাব কে দিবে? একটা পাখি আপনি আমি বানাতে পারবো? পারবো না। শত শত না, হাজার হাজার পাখি থার্টি ফার্স্ট নাইটে মারা গেছে। ওয়াজ আর কত করবো বলেন তো? আমার তো হিসাবে একই ওয়াজ প্রত্যেক সপ্তাহ করার দরকার, এক ওয়াজ, কারণ পরিবর্তন তো হচ্ছে না। পরিবর্তন যতদিন না হয় ততদিন এক ওয়াজই চালানোর দরকার। পরিবর্তন কেন আসে না আমাদের মাঝে? আমাদেরও তো সন্তান সন্ততি আছে, আছে না? যারা পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি, এদের তো সন্তান সন্ততি আছে, আছে না? তো এদের সন্তানেরও তো হাত পা আছে, টাকা পয়সা নাই মনে হয়, পটকাবাজি করতে পারে না? করতে পারে। ভাই, খোদার ভয়ের জন্য এরা করে না। আর আপনার ভিতরে খোদার ভয় নাই, আপনি নিজেও করেন, সন্তান সন্ততিদেরকে নিয়েও করতেছেন, অথচ পুরাটাই একটা ইহুদিদের কালচারাল। যদি হয়তো মুসলমানের কালচারাল তাও মেনে নিতাম, আমরা মুসলমানদের কালচারাল খারাপ হইলেও করতেছে, আমাদেরও কালচারাল নয়, পুরাটাই ইহুদির। ভাই, ওই দিন এরাই ধরা খেয়ে যাবে যারা ইহুদিদের সংস্কৃতি, বেদিনদের সংস্কৃতি অবলম্বন করে। এরা দলিল ছাড়া বেদিন, কোনো দলিল নেই। আল্লাহর পয়গম্বর বলেন, যারা অপসংস্কৃতি গ্রহণ করবে, বেদিনদের সংস্কৃতি নিজের ভিতরে ঢুকাবে, ও বেদিনদের অন্তর্ভুক্ত, ও আর মুসলমান নয়। কথাকার আমার নয়, আল্লাহর রসুলের। আর আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা দিয়ে বলেছেন। এজন্য বলবো তওবা করুন। তওবা আর কি করবেন, এক বছরের ভিতরে আবার ভুলে গিয়ে আবার ছাব্বিশ সাল welcome জানাবেন। এই তো আবার ছাব্বিশ সাল, আজকে তওবা করবেন, আবার ছাব্বিশ সাল যখন আসবে তখন আবার welcome. এক বছর আগে তওবা করছি, সব তো মাফ হয়ে গিয়েছে, এখন আবার শুরু করি নাকি? না, করব না। নিজ নিজ সন্তানদেরকে অবশ্যই অবশ্যই হেফাজত করব, করব তো ইনশাআল্লাহ। নিজেও জাহান্নাম থেকে বাঁচতে হবে, আহাল পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? ভাই, অপসংস্কৃতির ভিতরে যাব না, অন্যদিকে যাব না। আলোচনা হয়তো আপনারা রাগ করতে পারেন, যাই হোক, যেই কথাগুলো বললাম একটা আমল সর্বশেষে এসেছে, এই দোয়াটা সবাই শিখে নেবেন। আল্লাহুম্মা বলুন সবাই, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। সহজ না? একবারে সহজ না? আল্লাহুম্মা হাসিবনি, আল্লাহুম্মা হাসিবনি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, হিসাবাই ইয়াসিরা। পারবো না ইনশাআল্লাহ? ছোট ছোট বাচ্চারা মক্তবে যারা পড়ে এরা পারে, এদের থেকেও শিখে নেবেন। কোনো সমস্যা আছে? শিখে নেবেন। যদি তাও শিখতে না পারেন, বাংলায় বলবেন, ওগো আল্লাহ কিয়ামতের মাঠে হিসাব সহজ করে দিও। বাংলায় পারবেন না ইনশাআল্লাহ? এটা তো আর শরম নাই। নিজে নিজে শীতের দিন চলতেছে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে এই দোয়াগুলা তাহাজ্জুদ বা নফল নামাজের ভিতরে উত্তম সেজদায় গিয়ে বলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম থেকে আমরা শিক্ষা পেয়েছি, আমরাও বলবো ইনশা আল্লাহ। সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আমলে নেওয়ার তৌফিক দান করুন, আমিন। যারা প্রত্যেক সপ্তাহে আমরা মসজিদের জন্য দান করে থাকি।